শরীয়তপুরের ডামুড্যায় আবু তাহের ব্যাপারী নামের এক প্রবাসীর বিরুদ্ধে দায়ের করা মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার ধানকাঠি ইউনিয়নের সর্বস্তরের জনগণ ব্যানারে এ বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়। মিছিলটি বাজারে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভকারীরা জানান, জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে একটি প্রভাবশালী মহল আবু তাহের ব্যাপারী সহ চারজনের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক, চাঁদাবাজি ও বিস্ফোরক আইনে মিথ্যা মামলা দায়ের করে। ওই মামলায় গত বুধবার পুলিশ প্রবাসী আবু তাহের ব্যাপারীকে গ্রেপ্তার করে। তবে স্বজন ও এলাকাবাসীর দাবি, আবু তাহের ব্যাপারীর কোনো ধরনের চাঁদাবাজি, অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নন। তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ফাঁসানো হয়েছে। সমাবেশ থেকে বক্তারা অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করে আবু তাহের ব্যাপারীর নিঃশর্ত মুক্তির দাবি জানান। অন্যথায় আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
মানে পাশের যেই লুৎফর এরা অবৈধভাবে যে সম্পদটা কাটতেছে, এটা আবু তাহেররা এই বলছে যে এভাবে না, তার দরবার হওয়ার কথা ছিল, তা দরবার হওয়ার কথা বলে ডেট দিয়া, তারপরে ওই ডেট দিলে তো সবাই জানে যে ডেট ফয়সালার সিদ্ধান্ত হয়েছে, ফয়সালা হয়ে যাবে। তার বাড়িতে শোয়া ছিল, বাড়ি থেকে তারা নিয়ে গেছে, ঠিক আছে। তারা আওয়ামী লীগের ক্ষমতা দিয়া তারা বিভিন্ন দিক দিয়া বিভিন্ন অত্যাচার করে মানুষের সাথে সয় সম্পদ জুলুম করে খাইতেছে এবং খায়। এই ধরনের কথা বলছে বা এই ধরনের কথা বলে তাদেরকে হুমকি দামকি দেয়। তারা অনেক উপরের লেভেলে তাদের লোকজন আছে শক্তিশালী, দেখে কোনো মানুষ পাশাইতে পারে না, ঠিক আছে। এই ধরনের করে আবু তাহেরের নামে চাঁদাবাজিতে একটা মামলা দিয়েছে, মিথ্যা মামলা। ওর নামে কোনো ক্লেম নাই। ওই যদি এক জায়গায় চা খাইতে যদি 50 জন থাকে, 50 জনের চার বিল দেয়, এমন ইতিহাস নেই যে ওই কার চা খাইছে। লুটপাট থাক দূরের কথা, চাঁদাবাজি থাক দূরের কথা, চাঁদাবাজ থাক দূরের কথা, ওর নামে কোনো ক্লেম এ পর্যন্ত আমরা পাইনি। আমি এই দেশের সন্তান, আমার নাম হরজত আলী, আমার এলাকায় ওর বাড়ি না, ওর বাড়ি দূরে, আমি ওর চিনিও না সঠিকভাবে। তারপরও মনে করেন আমার কইতে বাধ্য, কারণ এটা আমি কেন সবাই বলবো, যদি কাউকে যদি মিথ্যা মামলা দিয়ে যদি ধরায় দেওয়া হয়, এটা সবাই বলবো।
আমার হাজবেন্ডকে মিথ্যা মামলায় নেওয়া হয়েছে। আজ পর্যন্ত ওর কোনো খারাপ রেকর্ড নাই। এই পর্যন্ত কেউ এলাকার বা অন্য এলাকার কোনো এলাকার মানুষে আজ পর্যন্ত ওর নামে একটা খারাপ রেকর্ড দিতে পারে নাই। শুধু লুৎফরদের কাছ থেকে ও খারাপ, মানে খারাপ ই হয়েছে। ও কখনো বোমা, কখনো চাঁদা, আজ পর্যন্ত কোনো মারামারি কোনো ইয়ে, কিন্তু আজকে এরা মিথ্যা মামলায় এরা জড়িত করছে। এ কখনো চাঁদাবাজ না, এ এত বছর বাহিরে ছিল, এ দেশে আসছে, এ আলহামদুলিল্লাহ মোটা টাকা ইনকাম করে, কিন্তু এদের সহ্য হয় না। এদের এত ভালোবাসা জনপ্রিয়তা দেখে এরা কেউ সহ্য করতে পারে নাই। আমার স্বামীর মুক্তি চাই, যেভাবে হোক আমাদের সবার দাবি আমার স্বামীকে মুক্তি করে দেন। একটা ষড়যন্ত্র করে মামলায় দেওয়া হয়েছে, এখানে আর কোনো বিন্দু মাত্র দোষ নাই।
জমিটা কেনছে লুৎফরেরা, লুৎফরা জমিন এলো দুইটা মালিক, এক মালিক কেনছে আরেক মালিক কেনে নাই, যে মালিক কেনে এরা চার বোন না পাঁচ বোন, ঠিক আছে। এরা বাধা দিতে গেছে মতন হেরা হ্যাগর মারছে, মারার পরে হ্যাগর বোম ফুড়ে হ্যাগর সরাই দিছে। সরাই দেওয়ার পরে দেশের বাসিন্দারা কইছে যে বাবা দেখো ভাই আমাকে এই অবস্থা করছে, আমরা পারি না। পরে এই যে এই আবু তাহের ব্যাপারী, মারফত আলী, মোতালেব বা আরো আরো লোকজন গেছে, যাওয়ার পরে কয়, তোরা কি তো কিছু কয়, এরা আমাকে পাড়াইছে, তো কিছু এইভাবে হেরা ওই লোক আসামি দিয়া দূর সরাইয়া এরা এখন ঘর বর্তমানে পাওয়ার দিতে আছে। আর এক নম্বর কথা হইলো, এর একটা ভাই উকিল, একটা ভাই হইলো ওই ব্যাংকে চাকরি করে, হ্যাঁ যে ব্যাংকে চাকরি করে হ্যাঁ হ্যাঁ বন্ধু এসপি, হ্যাঁ পুলিশ সুপার আইজি, হ্যাঁ হ্যাঁ ক্লাস ফ্রেন্ড, এই সমস্ত আইন দেখাইয়া পাওয়ার দেখাইয়া হ্যাঁ এই সমস্ত কাজ করতেছে, মানুষের একটা বিশ্বাস সৃষ্টি করতেছে। হ্যাঁ পুলিশের তারা গেছে, পুলিশের হ্যাঁ একটা হাত দিয়া কাজ শেষ করে দেয়।
এটা তো সব প্রভাবশালী।
যে মিথ্যা মামলা দিছে, এই মিথ্যা মামলা ঠিক আছে মুক্তি চাই, যে যারা এবং আসামি জেলা আছে ওই হার মুক্তি চাই আমরা, এটি আমরা কামনা করছি।